আবারও চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। ভিডিওটা হলো কম্বো প্যাকেজ, কাফেলা কম্বো প্যাকেজ। তো কাফেলার কম্বো প্যাকেজ থেকে একটা অর্ডার করলাম অনলাইনে। তো তারা আসলে একদিনের মধ্যে ডেলিভারি দিয়ে দিল। তো আমার হাতে নিয়ে নিলাম, ওটার ভিডিও করলাম না। যাক, এখন দেখি আতরটার সুবাসটা কীরকম। এবং কি আরেকটা কথা বলি, এই যে লটারির টিকিট, তো এটা হয়তো বা উপরওয়ালা কার নসিবে রাখছে, আমার নসিবে রাখছে না কার নসিবে রাখছে কেউ বলতে পারি না। তো এটার সাথে একটা লটারির টিকিটও আছে। তো সবাই দেখুন শেষ পর্যন্ত। আতরের স্মেলটা আসলে অনেক অসাধারণ। এখন আতরটা গায়ে লাগাই দেখতেছি, আসলে অসাধারণ লাগতেছে আতরটা। আমি সৌদিতে যেটা আতর ইউজ করতাম ওই আতরটায় অসাধারণ আতর। এটা হলো কাফেলা, যাদের লাগবে অবশ্যই অর্ডার করবেন। কাফেলা আছে, কাফেলার মধ্যে আপনাদের খুঁজে পাবেন এগুলা। এটা হলো কম্বো প্যাকেজ।